কি নাম তোমার?
আসাদ।
আমার ওয়াইফকে কেন বিরক্ত কত?
কারণ আমি ওনাকে পছন্দ করি তাই।
তোমার বয়স কত?
উনিশ।
আসাদ, অনেক ছোট মানুষ তুমি, একটা সংসার করছে তাই না? হুম, তুমি অনেক ছোট, তোমার থেকে অনেক বড়।
উনি বড় হোক আর বিবাহিত হোক যাই হোক, আমি তো ওনাকে পছন্দ করি।
তোমার এখনো ওনাকে ভালো লাগছে, কিন্তু তুমি যখন আমার এজে আসবা, আমার মতো বড় হবা, তখন উনি কিন্তু এমন থাকবেন না। তোমার পাশে ওনাকে বুড়ি লাগবে।
উনি বুড়ি হোক, বিবাহিত হোক, মহিলা হোক, আমি ওনাকে পছন্দ করি।
আমি আসলে অনেক সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করছি, একটু অন্যভাবে ট্রাই করতে হবে।
অন্যভাবে মানে?
চোখটা একটু বন্ধ করবে? আমার ওয়াইফ বা অন্য যে কোনো পার্সোনাল ওয়াইফের পিছনে ঘুরবা?
উম, না আঙ্কেল, না।
আমাকে আঙ্কেল মনে হয়?
উনি যদি বিবাহিতা বুড়ি মহিলা হয় তাহলে তো আপনি আঙ্কেলই হচ্ছে।
ভয় পাওয়ার কিছু নেই, দিকে এসো। তোমাকে এই কাজটা আবার করতে দেখি আমি কি করব।
শা- শা- শাসন করবেন।
শাসন করবো।